প্রতি বছরের মতো এবছরও শিবনগর ভয়েস মিশনারি স্কুলের পক্ষ থেকে এক বিশাল জাঁকজমকপূর্ণভাবে আয়োজন করা হয়েছিল স্বাধীনতা দিবস। আজ ৭৮তম স্বাধীনতা দিবস, তারই লক্ষ্যে সকলে সমবেত হয়েছে বীর শহীদ সৈনিকদেরকে স্যালুট জানানোর জন্য। তাই ভয়েস মিশনারি স্কুল শিবনগরের পক্ষ থেকে সকল স্টুডেন্টস গার্লস বিভাগে তারা সকলে সমবেত হয়েছে তাদেরকে সম্মান জানানোর জন্য। তার জন্য তারা সকাল সকাল ঘুম থেকে উঠেই প্রস্তুত হয়ে গেছে। আমাদের এই অনুষ্ঠানটি শুরু হবে সামান্য প্রভাত ফেরির মাধ্যমে। আমরা শিবনগর গ্রামটি ঘুরে ঘুরে আসব এবং তারপরেই আমাদের প্রভাত ফেরির কাজ সম্পন্ন হলে আমরা এই অনুষ্ঠানের সূচনা করব। আজ সারা দিন ব্যাপী অনুষ্ঠান চলবে। সো অনুষ্ঠানের পরবর্তী পার্ট কী কী থাকছে অবশ্যই দেখতে থাকুন। এখন শুরু হলো প্রভাত ফেরি। নওদা পাবলিক স্কুল পরিচালনায় মোহাম্মদপুর পল্লী উন্নয়ন সমিতি স্বাধীনতা দিবস উদযাপন ৭৮তম। এই লক্ষ্যে সকলে এসে প্রস্তুত ড্রাম নিয়ে। সো চলুন বাকিটা দেখতে থাকুন।
স্বাধীনতা, এই স্বাধীনতাকে যারা নিয়ে আসতে ভারতবর্ষে তার ভূমিকা পালন করেছেন, বলিদান দিয়েছেন, তাদেরকে আমরা স্মরণ করে আজকে 15ই আগস্ট পালন করছি। শিবনগর ভয়েস মিশনারি স্কুল এবং নওদা পাবলিক স্কুল লাখো শহীদদেরকে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করছে এবং ভারতবর্ষের এই ৭৮তম স্বাধীনতা দিবস পালন করছে যথাযথ সম্মানের সাথে। আমরা সকলে ভারতের জনগণ, তাই 15ই আগস্ট এবং ভারতীয় জাতীয় পতাকাকে সম্মান জানিয়ে আজকের দিনটি আমরা উদযাপন করব।
ঠিক আজকের দিনেই 1947 সালে 15ই আগস্ট লর্ড মাউন্টব্যাটেন যখন আর পারল না ভারতবর্ষের স্বাধীনতা না দিয়ে, তখনই ভারতের স্বাধীনতা তুলে দিল পণ্ডিত জওহরলাল নেহেরু এবং গান্ধীজির মতো নেতার হাত ধরে। কিন্তু শেষ বেশ আমরা দেখেছি গান্ধীজির করুণ পরিণতি। তেনাকে নাথুরাম গডসে পরপর কাছ থেকে কয়েকবার ফায়ার করে তেনাকে হত্যা করেছেন। আজকের এই স্বাধীনতা এমনি এমনি আসেনি। বহু যুগ ধরে প্রায় 200 বছরের ইংরেজদের করায়ত্ত থেকে আমরা স্বাধীন হয়েছি। একদিন, দুদিন, তিন দিন নয়, বছরের পর বছর ধরে, দিনের পর দিন ধরে বহু সংগ্রাম, বহু বিপ্লব, বহু বিদ্রোহ এর মাধ্যমে আজকের এই স্বাধীনতা অর্জন করতে পেরেছি। আমরা দেখেছি চুয়াড় বিদ্রোহ, আমরা দেখেছি সাঁওতাল বিদ্রোহ, আমরা দেখেছি হুল বিদ্রোহ, আমরা দেখেছি নীল বিদ্রোহ। প্রতিটা বিদ্রোহেই বহু লোক তাজা তাজা রক্তের বিনিময়ে আজকের এই বিন্দু বিন্দু স্বাধীনতা আমরা অর্জন করতে পেরেছি। একটা কথা প্রচলন আছে, স্বাধীনতা অর্জন করতে গেলে রক্ত ঝরাতে হয়। এই কারণেই নেতাজি সুভাষচন্দ্র বসু এক বিরাট সম্মেলনে তিনি বলেছিলেন, "Give me blood, I shall give you freedom." তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। तुम हमको खून दो, हम तुमको आज़ादी देंगे। এই কথা এই স্মরণ করেই আজকের এই দিনটি উদযাপন করা। বীর সৈনিকরা তারা তাদের জীবন বলিদানের মাধ্যমে আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি, আমরা স্বাধীনভাবে যেতে পারছি, আমরা স্বাধীনভাবে পড়ালেখা করতে পারছি, আমরা স্বাধীনভাবে যে কোনো কাজ করতে পারছি। আজকের এই দিনটি কখনোই ভুলে গেলে চলবে না। সকাল সকাল আমিও প্রস্তুত এই চিরদিনটিকে চিরস্মরণীয় করে রাখার জন্য। শুধুমাত্র বীর সৈনিকরাই তারা তাদের প্রাণ বিনিয়োগ করেনি, এর পাশাপাশি হাজার হাজার মানুষ তারা পায়ে হেঁটেছে, খালি পায়ে। তারা গান্ধীজির সাথে গিয়েছে সাদা ধুতি পাঞ্জাবি পরে একের পর এক চড়াই উতরাই রাস্তার মধ্যে দিয়ে। এভাবেই এক পদযাত্রা, দুই পদযাত্রার মাধ্যমেই আজকের এই স্বাধীনতা আমরা অর্জন করতে পেরেছি। আজকের এই দিনটি সত্যি আমাদের কাছে এক অভাবনীয় দিন। আজ এই দিনটি যদি আমরা না পেতাম, তাহলে ইংরেজদের সেই কঠিন করায়ত্তে এখনও অবধি আমরা থেকে যেতাম, আমরা পরাধীনতার মধ্যে এখনও থেকে যেতাম। না থাকতো আমাদের খাওয়ার অধিকার, না থাকতো আমাদের চলার অধিকার, না থাকতো আমাদের বলার অধিকার। সংবাদপত্র আইন, বলার আইন, সব কিছুই ছিন্ন ভিন্ন করে কেড়ে নিত সেই রক্তপিপাসী সরকার।
আমাদের প্রভাত ফেরির প্রায় শেষ লগ্নে আমরা চলে এসেছি। আমরা 17 মাইল থেকে একবার ব্যাক করে আমরা ঠিক শিবনগরের ঠিক উত্তর দিকের রাস্তায় কিছুটা ব্যাক করার পর আমরা এখন কিছুক্ষণের মধ্যেই ঢুকে যাব আমাদের মিশন প্রাঙ্গণে। প্রভাত ফেরির মূল উদ্দেশ্য হলো সাধারণ নিরীহ মানুষকে আজকের এই দিনের মাহাত্ম্যটাকে প্রকাশ করা। তারা স্বাধীনতার কী বা বোঝে, তারা স্বাধীনতার ইতিহাসের কী বা বোঝে। যারা ইতিহাস পড়েনি, যারা ইতিহাস জানে না, তাদেরকে জানানোই আমাদের মূল উদ্দেশ্য। আমাদেরকে সকলকে সকলের মাঝে স্বাধীনতার স্বাদ গ্রহণ করতে হবে। আজ 78 বছর হয়ে গেছে, তবুও আমরা কি স্বাধীন হতে পেরেছি? অনেক প্রশ্ন থেকে যায়। যাই হোক, এ নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করা হবে। এখন ধীরে ধীরে আমরা স্কুল প্রাঙ্গণের মধ্যে ঢুকে যাব এবং সামান্য অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের পরবর্তী প্রকল্প শুরু হবে। আমরা এখন ধীরে ধীরে স্কুল প্রাঙ্গণের মধ্যে এগিয়ে যাচ্ছি।
প্রভাত ফেরির কাজ শেষ। আমরা এখন সকলে মিলে আস্তে আস্তে সরু গেট দিয়ে ঢুকে যাচ্ছি স্কুল প্রাঙ্গণে। সাথে করে প্রত্যেকটি পতাকাকে সংগ্রহ করা হচ্ছে, যাতে করে সেই পতাকা এখানে ওখানে ছিটিয়ে না থাকে, কারণ এই পতাকাগুলো আমাদের চোখের সামনে সবসময়তেই সংরক্ষণ করে রাখা দরকার। বুক চিতিয়ে এই পতাকাগুলোকে রাখা দরকার, কেননা এগুলো আমাদের অন্তরে মিশে আছে। এই পতাকার প্রত্যেকটি রঙে মিশে আছে রক্তের ছাপ। তাই আমরা কখনোই এই পতাকাকে অবমাননা করতে পারি না। আমরা অবশ্যই এই পতাকাকে সম্মান জানাবো, আর তারই জন্যে আমরা সকলে মিলে পতাকাগুলোকে সংগ্রহ করে নিচ্ছি। প্রভাত ফেরির কাজ শেষ হয়ে আমরা এখন ছোট্ট অনুষ্ঠানের দিকে এগিয়ে যাচ্ছি। প্রভাত ফেরির বাকি অনুষ্ঠান পরবর্তী ভিডিওতে আপলোড করা হচ্ছে। ততক্ষণে জুড়ে থাকুন Hafi's Diary এরো চ্যানেলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এর পাশাপাশি ভয়েস মিশনারি স্কুলে পরীক্ষার ফর্ম দেওয়া হচ্ছে। আগামী 6 অক্টোবর পরীক্ষা ক্লাস 5 থেকে 9-এর। বিশদ জানতে অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।